Pathar Pratima Bhagabatpur. Pathar Pratima দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। এই অঞ্চলের নামে বাংলার ইতিহাসে গভীরভাবে জড়িত। ভাগবতপুর এখানটার একটা বিখ্যাত স্থান, বিশেষ করে কুমির প্রকল্পের জন্য। ভৌগোলিক অবস্থা এবং প্রাকৃতিক সৌন্দর্য। পাথর প্রতিমা সুন্দরবনের কাছে অবস্থিত, যা এটিকে একটি অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য করে তুলেছে। নদী, খাল, জঙ্গল এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। ভাগবতপুর সবচেয়ে বেশি পরিচিত কুমির প্রকল্পের জন্য। কুমির প্রকল্প কুমিরকে কাছাকাছি দেখার একটা অনন্য অভিজ্ঞতা। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। নদী ও খাল নৌকার ভ্রমণের মাধ্যমে এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। পাথর প্রতিমা অর্থনীতি মূলত কৃষি, মৎস্য চাষ এবং পর্যটনের উপর নির্ভরশীল।
কীভাবে আসবেন দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা ভাগবতপুরে? কলকাতা থেকে ডাইরেক্ট চলে আসবেন পাথর প্রতিমা। পাথর প্রতিমা থেকে আধা ঘন্টাখানে লাগবে ভাগবতপুরে। বাসে, ট্রেনে যেখান থেকেও আসতে পারেন। আসলে আপনাদের যেখান থেকে আসবেন অসুবিধা নেই, সোজা পাথর প্রতিমা আসবেন। পাথর প্রতিমা থেকে আধা ঘন্টা লাগবে আপনারা ভাগবতপুর পৌঁছাতে। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবেন।